হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা জিনিস, নতুন করে তোমাদেরকে আমি শেখাবো। তো তোমাদেরও অনেক সময় দেখা যায় যে টেবিল কামিনী আছে। তো টেবিল কামিনীটা আমরা সাধারণত কিন্তু সাজানোর জন্যই কিন্তু টেবিলে রাখি, আর এটাকে কিন্তু সুন্দর করে কাটাই ছাঁটাই করে অনেক রকম শেপও দেয়া যায়। সাধারণত আমরা গোল করে বলের মতো শেপ দিয়ে থাকি। তো আমি জানি তোমাদের অনেকেরই আছে, আর থাকলে কিন্তু কিছু প্রবলেমও হয় গাছের। তো আমার গাছেরও কিছু প্রবলেম হয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই প্রবলেমটা থেকে কি করে বাঁচবে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করে দিই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার টেবিল কামিনীটা কিন্তু নিয়ে বসে পড়েছি। এই দেখো, তো দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু খুব সুন্দর শেপ দেয়া যায়। কিন্তু সমস্যা হয়ে গেছে যে আমার এই গাছটায় না একটা প্রবলেম এসেছে। এই দেখো পাতাগুলো না কিরকম হলুদ হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তবে কিছুটা অংশ কিন্তু সবুজ আছে, এই দেখো কিছুটা অংশ সবুজ আছে, বাকি অংশটা কিন্তু একদম হলুদ হয়ে গেছে। তো এটার থেকে কি করে আমরা উদ্ধার পাবো, তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো বেছে বেছে আমরা কিন্তু যে ডালগুলো সবুজ হয়ে গেছে পাতা, সেগুলো কিন্তু কেটে দিই আগে। তো চলো কাটা যাক।
তো বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ আমার ছেলেমেয়েরা কথা বলছে, খেলা করছে। তো যাই হোক, দেখো আমি কিন্তু কেটে নিচ্ছি হলুদ হলুদ পাতাওয়ালা ডালগুলো। তো একটু তো কাটতেই হবে, হ্যাঁ গাছের শেপ একটু নষ্ট হয়ে যাবে, তবে গাছটা একবারে মারা যাওয়ার হাত থেকে তো রক্ষা পাবে, তার থেকে তো ভালো একটু না হয় শেপটা আলাদা হোক গে যাক। তো ঠিক আছে, চলো কেটে নিই, তারপর ফিরে আসছি।
তো বন্ধুরা তোমরা দেখো আমি কিন্তু যে হলুদ পাতাগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি একদম কি বলবো কেটে ফেলে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো হলুদ পাতাগুলোকে কিন্তু আমি কেটে সমস্ত ফেলে দিয়েছি। তবে গাছটা দেখতে কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে আর শেপটাও পাল্টে গেছে, কিন্তু কিছু করার নেই। তো চলো এবার যেটা করব সেটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো আমি এবার কিন্তু নিয়ে নিয়েছি খানিকটা হলুদ। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে খানিকটা হলুদ আমি নিয়ে নিয়েছি, গুঁড়ো হলুদ, তো যেটা আমরা সাধারণত তরকারি রান্নায় ব্যবহার করি সেটাই। তো সেই হলুদ গুঁড়োটা কিন্তু আমি একটুখানি ছড়িয়ে দেবো। তো দেখো ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা তো জানোই হলুদ জিনিসটা যেমন আমাদের জন্য উপকারী তেমনই ঠিক গাছের জন্য। তো সেই জন্য আমি হলুদটা দিয়ে দিচ্ছি গাছে।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু হলুদ দেয়াটা হয়ে গেছে। আর আমি কিন্তু খুব সুন্দর করে হলুদটা দিয়ে নিয়েছি, একদম ডগা থেকেও দিয়েছি, এই গায়েও দিয়েছি, গোড়ায় গোড়ায় যেখানে ডাল কেটেছি, আর এই নিচে মাটিতেও দিয়েছি। তো এরপর যেটা করব দেখো, সেটা হচ্ছে আমরা এতে একটুখানি জল দেবো, আর তিন চার ঘন্টা কিন্তু সপ্তাহে একদিন করে রোদে রাখবো। তো চলো একটু জল দিয়ে দিই। তবে জল যখন দেবে খুব বেশি জল দেবে না, কারণ এই গাছগুলোয় খুব বেশি জলের দরকার নেই। আর এই টবটায় আমার কিন্তু পেছনে কোনো ছিদ্রও নেই, ছিদ্র করার জায়গা দেয়া ছিল কিন্তু ছিদ্র আর করিনি আমি। তো দেখো আমি একটু জল দিয়ে দিলাম। আর এই যে জিনিসটা হয়েছিল আমার, এই যে হলুদ পাতাগুলো হয়েছিল, সেগুলোও কিন্তু ওই ওভার ওয়াটারিংয়ের কারণেই হয়েছিল। তো আমি একটু বেশি জল দিয়ে ফেলেছি, আর বললাম যে পেছনে কিন্তু কোনো ফুটোও করিনি এই টবটার নিচে, তো সেই কারণেই হয়েছিল। তো এবার কিন্তু এটা ঠিকঠাক হয়ে যাবে আশা করছি। তো অবশ্যই তোমাদেরকে ঠিকঠাক হয়ে গেলে তার আপডেট দেবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর যদি এর থেকে তোমরা উপকার পাও সেটাও কিন্তু অবশ্যই জানিও। তাহলে বন্ধুরা আজকে চলি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা!